বিশ্বের সবচেয়ে দামি টাইলস বলতে আমরা যেটা বুঝি সেটা আসলে সাধারণ বাসার মেঝেতে লাগানো টাইলস নয়। এগুলো মূলত বিশেষ ধরনের অনিক্স মার্বেল বা বিরল প্রাকৃতিক পাথর দিয়ে তৈরি এক ধরনের প্রিমিয়াম টাইলস। এই টাইলসগুলো সাধারণত রাজপ্রাসাদ, বিলাসবহুল হোটেল বা বিলিনিয়রদের বাড়িতে ব্যবহার করা হয়। দাম শুনলে অনেকেই বিশ্বাস করতে পারবেন না। বিশ্বের সবচেয়ে দামি টাইলসের দাম প্রতি বর্গফুটে প্রায় $500 থেকে শুরু করে $1500 পর্যন্ত যায়। বাংলাদেশি টাকায় হিসাব করলে এক বর্গফুট টাইলসের দাম কয়েক লাখ টাকা পর্যন্ত পৌঁছে যায়। বিশ্বের সবথেকে দামি টাইলস তৈরি হয় ইতালিতে। ইতালির মার্বেল শত শত বছর ধরে বিশ্বজুড়ে বিখ্যাত। এরপরে রয়েছে স্পেন। তবে তুরস্ক বড় সাইজের মার্বেল টাইলস বানাতে সারা বিশ্বে এগিয়ে। পাশাপাশি চায়না আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ফ্যাক্টরিতে বিশেষ পাউডার দিয়ে মার্বেল টাইলস বানিয়ে থাকে। তুরস্কে পাহাড়ের ভেতরে বিশাল পরিমাণ মার্বেল রয়েছে। বিজ্ঞানীরা প্রথমে পাহাড়, মাটি আর পাথরের ধরন পরীক্ষা করে। কোথায় আগে চুনাপাথর ছিল, কোথায় ভূমিকম্পের সময় প্রচণ্ড চাপ পড়েছে এর হিসাব করা হয়। কোথাও কোথাও ছোট গর্ত করে ভেতরের পাথরের নমুনা বের করা হয়। সেই নমুনা পরীক্ষা করে নিশ্চিত করা হয় ভেতরে সত্যি ভালো মানের মার্বেল আছে কিনা। এরপর শুরু হয় আসল কাজ। মার্বেল খনি চালু হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পাথর কাটা। এখানে হাতুড়ি বা বিস্ফোরক ব্যবহার করা হয় না, কারণ তাতে পাথরের ভেতরে ফাটল ধরে যাবে। তাই বিশেষ কাটিং মেশিন ব্যবহার করা হয়। এই মেশিন দিয়ে ধীরে ধীরে পাহাড়ের গা কাটা হয়। উদ্দেশ্য একটাই, পাথরের ভেতরের ব্লকে যেন কোনো ফাটল না ধরে, তাহলে আর সেই ব্লক থেকে টাইলস বানানো যাবে না। এভাবে পাহাড় থেকে বিশাল বিশাল মার্বেল ব্লক আলাদা করা হয়। এক একটা ব্লকের ওজন কয়েক টন পর্যন্ত হতে পারে। এই ব্লকগুলো তখনও ব্যবহারযোগ্য নয়, কারণ এগুলো খুব বড় এবং ধারালো। প্রথমে বড় ক্রেন দিয়ে ব্লকগুলোকে ট্রাকে তোলা হয়, তারপর খুব ধীরে ধীরে ফ্যাক্টরিতে পাঠানো হয়। পরিবহনের সময় ঝাঁকুনি লাগলে পাথরের ভেতরে চিড় ধরতে পারে, তাই রাস্তা নির্বাচন থেকে শুরু করে ট্রাকের গতি সবকিছু আলাদাভাবে ঠিক করা হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর শুরু হয় টাইলস তৈরির আসল যাত্রা। প্রথমে বড় মার্বেল ব্লকগুলোকে বিশাল কাটিং মেশিনে বসানো হয়। এই মেশিন একসাথে অনেকগুলো পাতলা ব্লেড দিয়ে পাথরকে কেটে বড় বড় স্ল্যাবে পরিণত করে। এই স্ল্যাবগুলো অনেকটা বড় দরজার মতো আকারের হয়। কাটার সময় পানি ব্যবহার করা হয় যাতে অতিরিক্ত গরমে পাথর এবং ব্লেড নষ্ট না হয়। কাটা স্ল্যাবগুলো তখনও একদম রুক্ষ থাকে, তাই পরের ধাপ হলো ঘষা। এখানে স্ল্যাবগুলো একটার পর একটা ঘষার মেশিনের ভিতর দিয়ে যায়। প্রথমে মোটা ঘষা দেওয়া হয় যাতে বড় দাগ আর অসমান জায়গা ঠিক হয়। এরপর মাঝারি ঘষা, তারপর খুব সূক্ষ্ম ঘষা দেওয়া হয়। এই ধাপে ধাপে ঘষার কারণ হলো মার্বেলের প্রাকৃতিক রং, দাগ আর নকশা যেন সুন্দরভাবে বের হয়ে আসে।
ঘষা শেষ হলে স্ল্যাবগুলো চকচকে হয়ে ওঠে, কিন্তু এখনও এগুলো টাইলস হতে পারেনি। এগুলো কেবল বড় সাইজের স্ল্যাব। এবার এই স্ল্যাবগুলোকে নির্দিষ্ট মাপ অনুযায়ী কাটা হয়, যেমন 1 বর্গ ফুট, 2 বর্গ ফুট বা তার চেয়েও বড়। কাটার কাজ খুব নিখুঁতভাবে করা হয়, যাতে সব টাইলসের সাইজ একদম একরকম হয়। এরপর আসে ধার ঠিক করার ধাপ। কাটার পর টাইলসের চারপাশ অনেক সময় ধারালো থাকে, তাই বিশেষ মেশিন দিয়ে চারপাশের ধার মসৃণ করা হয়। সব শেষ ধাপে প্রতিটি টাইলস আলাদা করে পরীক্ষা করা হয়। কোথাও ফাটল আছে কিনা, রং একরকম হয়েছে কিনা, পুরুত্ব ঠিক আছে কিনা সবকিছু দেখা হয়। যেগুলো মান ঠিক আছে শুধু সেগুলোই প্যাকেট করা হয়, যেগুলোতে সামান্য সমস্যা থাকে সেগুলো আলাদা করে ফেলা হয়। এই পুরো প্রক্রিয়া শেষ হতে অনেক সময় লাগে। পাহাড়ের ভেতরের এক টুকরো পাথর থেকে শুরু করে একটি নিখুঁত টাইলস বানাতে মাসের পর মাস লেগে যায়। তাই আপনি যে টাইলস মেঝেতে দেখেন তার পেছনে লুকিয়ে আছে পাহাড়, বিজ্ঞান, ভারী মেশিন আর মানুষের নিখুঁত পরিশ্রমের দীর্ঘ গল্প।